আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সিঙ্গাপুর থেকে লাশ হয়ে দেশে ফিরছেন একজন প্রবাসী ভাই। আহ ভাইটি সিঙ্গাপুর ছিলেন কয়েক বছর, প্রায় অনেক বছর সিঙ্গাপুরে ছিলেন। খবরে জানা যায় যে ভাইটি গত পনেরোই এপ্রিল সিঙ্গাপুরে বাইরে ঘুরতে যান এক বন্ধুর সাথে। সেখান থেকে তিনি হঠাৎ করে বুকে ব্যথা অনুভব করেন এবং তিনি হাসপাতালে যান চিকিৎসা করার জন্য। সেখানে হাসপাতালে অ্যাডমিশনের প্রসেসিং করার সময় তিনি সেখানে মাথা ঘুরে পড়ে যান এবং ডাক্তাররা চেক করে দেখেন তিনি সেখানেই মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাইটির নাম ফিরোজ হোসেন, তার বাবার নাম রহমান বিশ্বাস এবং তার গ্রামের নাম হলো গোয়ালাতি। আহ তার পোস্ট অফিস হলো গঙ্গান্দপুর, গঙ্গান্দপুর আহ যশোর বাড়ি, জিকার চেলা যশোর, যশোর তার জেলা আর কি। জিকার গাঁও, জিগার গাছা, জিগার গাছা, তার থানা লাগলো জিগার গাছা। কেউ চিনে থাকলে জানাবেন। আমি স্ক্রিনে ব্যাস ছবি দেখিয়ে দিচ্ছি। ভাইয়ের একটি ছোট বাচ্চা আছে, তার বয়স মাত্র দেড় থেকে দুই বছর এরকম হবে। যিনি আমার খবরটা দিয়ে তিনি বললেন ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করে সকলে দোয়া করবেন। আর আসলে তিনি নাকি ডাক্তার পরবর্তী পোস্টমর্টমে নাকি বলেছে সে দুই বছর আগে সিঙ্গাপুরে কোন হাসপাতালে চেক আপ করেছিল, সেখানে তার হাড়ে ব্লক ধরা পড়েছিল। তিনি হয়তো ঠিক মতো চিকিৎসা করেননি অথবা চিকিৎসকের পরামর্শ মেনে চলেন নাই, যার কারণে তার হঠাৎ করে এরকম হয়েছে বলে ডাক্তাররা অনুমান করতেছে। আমি তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। সকলে ভাইটির আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করবেন। আর প্রবাসী ভাইয়েরা যে যেখানে থাকেন না কেন, যে কাজ করেন না কেন, নিজের প্রতি যত্ন নেবেন। সিঙ্গাপুরে এখন প্রচুর গরম, এই গরমে প্রচুর পরিমাণে পানি পান করুন, নিজেকে নিরাপদ রাখতে পারেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।